রং ওদের চর্মরোগের একটা কারণ। তাই বাড়ির পোষ্যদের কপালে ভালোবেসে আবির বা রঙের টিকা লাগালেও একই সমস্যা হতে পারে। তাই এটা করা একেবারেই উচিত নয়, কারণ এই রঙগুলো মানুষের ত্বকের জন্য তৈরি, চার পেয়েদের জন্য নয়। আর এর থেকে ওদের চর্মরোগও হতে পারে। ফলে নিজেদের পোষ্যের ভালো চাইলে ওদের গায়ে বিন্দুমাত্র রং লাগতে দেবেন না বা নিজেও কোনো রং লাগাবেন না। দোলের রঙের ব্যবহার কুকুরের জন্য মারাত্মক। এর প্রভাবে ওদের বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, হাঁচি, কাশি, অত্যাধিক তৃষ্ণা, ক্রমাগত কামড়ানো, চুলকানি, অ্যালার্জি হতে পারে। ওদের লোম ঝরে যেতে পারে, রং চোখে লেগে হতে পারে সমস্যা। প্রথমত ওদের গায়ে রং দেবেন না। যদিও রং লেগে যায়, সেটা পরিষ্কার করতে কখনোই কেরোসিন, স্পিরিট বা তেল ব্যবহার করবেন না। পরিবর্তে একটি পেট ফ্রেন্ডলি মাইল্ড শ্যাম্পু বেছে নিন।
শুভেচ্ছা দেওয়া রইল আমাদের তরফ থেকে। দেখুন, অনুষ্ঠান তার নিয়মে নিয়মে প্রত্যেক বছর চলে আসে, কিন্তু সেই অনুষ্ঠানটা যাতে নির্বিঘ্নে পেরোয় তার দায়িত্ব থাকে প্রশাসনের হাতে। কিন্তু সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু প্রশাসন প্রশাসনের পক্ষে নির্বিঘ্নে করাটা সম্ভব হয় না যে প্রোগ্রামটাকে আমরাই একাই দায়িত্ব নিয়ে নির্বিঘ্নে পার করবো। তারপরেও কিছু না কিছু ঘটনা ঘটেই থাকে, আর তাতে সেই ঘটনাগুলো যাতে একটাও না ঘটে তার জন্যই বারবার এই অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো করে আমরা আপনাদের মাঝে আসি। দোলযাত্রায় যে জিনিসগুলো আমরা বলি সেটা হচ্ছে যে এই যে রঙগুলো ইউজ হচ্ছে, বিভিন্ন কেমিক্যাল রং, এই কেমিক্যাল রঙগুলো থেকে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ তৈরি হয়। কিন্তু আজকের দিনেও আমরা দেখছি এই সব কম পয়সার যে রঙগুলো বাইরে থেকে যেগুলো বাজারে একদম খোলা মার্কেটে পাওয়া যায়, এই রঙগুলোকে নিয়ে মানুষ বিভিন্নভাবে বাচ্চা ছেলেদের
কিছুটা সুফল পায়, আমার মনে হয় খুব ভালো হবে। তো আপনারা যদি করে থাকেন এরকম প্রোগ্রাম যে চারদিকে যদি প্রচারটা হয় এবং একটা ট্যাবলো যেটা আজকে বেরোচ্ছে, এটাও খুবই ভালো জিনিস। আমি চাইবো যে প্রত্যেক বছর এই ধরনের অনুষ্ঠান হোক। অ্যাকচুয়ালি আমরা দেখে থাকি পুলিশের চাকরি করতে গিয়ে যে এই যে বসন্ত উৎসব অ্যাকচুয়ালি যেটা খুবই একটা আনন্দের উৎসব, তো যেটা আমরা খুব ভালোভাবেই চাই যাতে পালিত হোক, কিন্তু আমাদের চাকরিতে দেখতে গেছি যে এই দোল।
এই বিশেষ ট্যাবলোটির সূচনা করছেন মাননীয় বিধায়ক এবং সঙ্গে রয়েছেন I C city centre. News paper editors গিল্ডের বিশেষ উদ্যোগে সমস্ত দুর্গাপুরের ছড়িয়ে ছড়াচ্ছে এই সচেতন বার্তা।
রং দেবেন না। যদিও রং লেগে যায়, সেটা পরিষ্কার করতে কখনোই কেরোসিন, স্পিরিট বা তেল ব্যবহার।
আগামী চোদ্দই দোল উৎসবের সচেতনতামূলক অনুষ্ঠানে আজকের এই বিশেষ অনুষ্ঠানে মাননীয় অতিথিরা আমাদের মধ্যে রয়েছেন, আমরা তাদের কাছ থেকে এই বিশেষ দিনে অবশ্যই কিছু শুনে নেব। প্রথমেই আমরা মাননীয় চেয়ারম্যান এডিডিএ শ্রী কবি দত্ত মহাশয়কে অনুরোধ জানাচ্ছি আজকের এই বিশেষ মহতি কর্মযোগে আপনার বক্তব্য আমাদের সকলকে অনুপ্রাণিত করুক।
না, এর নতুন করে বলার কিছু নেই। যেটা বলবো সেটা কিন্তু আলাদা জিনিস। সেটা হচ্ছে আমাদের যে সিভিক সেন্স, আমি সবসময় এই কথাটা বলি, এত।